Hello traders, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা জানেন যে আমি একটা Blueberry Funded Account নিয়েছি। তো এই ফান্ডেড অ্যাকাউন্ট নিয়েছি আমি প্রায় দুই, আজকে নিয়ে তিন দিন। তো আমি আজকে যখন ভিডিওটা শ্যুট করতেছি আজকে নিয়ে তিন দিন। এই তিন দিনের মধ্যে আমার এই ফান্ডেড অ্যাকাউন্টের কী অবস্থা এবং কোথায় হয়তো প্রফিট করছি, কোথায় লস করছি আর কী কারণে লস করছি, আমি সকল কিছু কিন্তু এই ভিডিওতে বলে দিব, ঠিক আছে? তো ফুল ভিডিওটা দেখেন, আশা করি কিছু হলেও শিখতে পারবেন এবং আপনারা যদি ফান্ডেড অ্যাকাউন্ট নেন পরবর্তীতে তাহলে আপনাদের এই বিষয়গুলো কাজে লাগতে পারে, কম বেশি অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ফুল দেখেন। তো এই যে আমি স্ক্রিনে এসে বসি আমার চার্টে, তো এটা আমার স্ট্র্যাটেজি, এই যাতে আমি কোনো ট্রেড করিনি। তো আমি যে ট্রেডটা করছিলাম সর্বপ্রথম ট্রেডটা ছিল এটা, যেখান থেকে আমি এই যে এখান থেকে একটা এন্ট্রি নিয়েছিলাম, এটি নিয়ে আমার যে টিপি ছিল, টিপিটা ছিল এখান পর্যন্ত আর এসএল ছিল এই জায়গায়, ঠিক আছে? তো এটা আমার বাহাত্তর ডলার প্লাস প্রফিট দেয়, প্রফিট এনে দেয়। এটা আমার নিয়েছিলাম আমি লন্ডন সেশনে। তো এই যে দেখতে পাচ্ছেন লন্ডন সেশন এ থেকে স্টার্ট হয়েছিল, আর আমি এটা ইএমএ এটা আমি নিয়েছিলাম। আচ্ছা, কী কারণে নিতেছি আমি পরেগুলো বলতেছি, আগে আমি ট্রেডগুলো দেখাই আপনাদেরকে, যে যে ট্রেডগুলো আমি নিয়েছি। তো নেক্সটে এই জায়গা নেওয়ার পর আমি এই জায়গাতে আরেকটা ট্রেড নিয়েছিলাম, এটা হচ্ছে নিউ ইয়র্ক সেশনে। নিউ ইয়র্ক সেশনে এই জায়গা থেকে একটা ট্রেড নিয়েছিলাম আপের জন্য, যদিও এটা পরবর্তীতে এটা লস হয়ে যায়, আর লস হওয়ার কারণটা আমি পরবর্তীতে বুঝতে পারছি কী কারণে লসটা হয়েছে। তো এটা হচ্ছে প্রথম দিনকার আমি যে ট্রেডটা নিয়েছিলাম, দুইটা ট্রেড নিয়েছিলাম, একটা আমার প্রফিট একটা আমার লস গেছে, ঠিক আছে? তো নেক্সট দিন আমি আবার ট্রেড করি। আমি সকালে ঘুম থেকে উঠে প্রায় সাতটার মতো, এই যে দেখেন যদি আমি টাইমটা দেখাই তাহলে দেখতে পারবো যে আমরা বাংলাদেশি টাইমে সাতটা বাজে তখন। তো আমি সাতটার দিকে একটা ট্রেড নিয়েছিলাম এই জায়গা থেকে। তো এই জায়গা থেকে ট্রেড নিয়ে আমার one is to three target ছিল, ওয়ান is to three. তারপর আমি কলেজে চলে গেছিলাম, এই জায়গাতে ট্রেড নিয়ে আমি কলেজে চলে গেছি, যেটা আমার টিভি হিট করে। আমি কলেজ থেকে এসে দেখি এটা আমার টিভি হিট করে। তো তারপর লন্ডন সেশন আবার আমি একটা ট্রেড নেই, এটা এশিয়া সেশন ছিল। তারপর লন্ডন সেশন আরেকটা ট্রেড নেই, এই ট্রেডটাও কিন্তু আমার টিভি হিট করে ওয়ান is to three. তো নেক্সট ডে তারপর আমি এই জায়গা থেকে সম্ভবত হ্যাঁ এই জায়গা থেকে একটা ট্রেড নেই, যেটা আমার নিউ ইয়র্ক সেশন আর নেওয়ার কথা ছিল, বাট আমি একটু আগেই ট্রেডটা নেই। তারপর নেওয়ার পরে এটা আমার এসএল হিট করে, ঠিক আছে? তো পরবর্তীতে এই জায়গা থেকে, মানে এটা হচ্ছে গতকালকের চার্ট, ঠিক আছে? তো এই জায়গা থেকে আমি একটা ট্রেড নিতে চাইছিলাম, বাট এই যে এই ক্যান্ডেল থেকে আমি চাইছিলাম কি এই জায়গাতে ট্রেডটা নেব। এই যে আশা করি দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাতে আমি ট্রেডটা নেব, এর জন্য আমি অপেক্ষা করতেছিলাম। তো ক্যান্ডেলটা যখন উপরে গেছে তো আমি অপেক্ষা করতেছিলাম যে আর একটু নিচে আসলে আমি ট্রেডটা নেবো, বাট ট্রেডটা নিতে পারিনি। তার আগে মার্কেট দেখেন কত বড় একটা বুম দিচ্ছে, অনেক উপরে চলে গেছে, বাট এটা আমি ট্রেড করতে পারিনি। তারপর আমি সেম দিনে আমি একটা ইথিরিয়ামে ট্রেড নিয়েছিলাম, যেটা আপনারা শর্ট ভিডিওতে অলরেডি দেখে নিয়েছেন, আশা করি দেখতে পাচ্ছেন যে এই যে আমি ইথিরিয়ামে এই জায়গা থেকে একটা ট্রেড নিয়েছিলাম, এটা আপের জন্য আমি নিয়েছিলাম ওয়ান is to থ্রির মতো আমার আর আর ছিল। তো এটা আমার এসএল হিট করে। তো আশা করি দেখতে পাচ্ছেন যে আমি কোন কোন জায়গায় ট্রেড নিয়েছিলাম। আর এখন আমি বলতেছি যে কি কি কারণে আমার এগুলো লস হয়েছে, ঠিক আছে? তো আমি আবার আমি প্রথম ইথিরিয়াম থেকে শুরু করি, তারপর আপনাকে বলি যে কী কারণে আমার এই জায়গায় লসটা হয়েছে, আমি কীভাবে ট্রেডটা নিয়েছিলাম আর কী কারণে লসটা হয়েছে। তো ইথিরিয়ামে আমি এই জায়গা থেকে ট্রেডটা নিয়েছিলাম, সরি এই যে এই জায়গা থেকে ট্রেড নিয়েছিলাম কি উপরে যাবে, কিন্তু এই জায়গায় আমার মেইন ভুলটা হয়েছিল তখন চলতেছিল New York session, New York session আমি ট্রেড নিয়েছিলাম আপের জন্য, আর ইএমএ নিচে ছিল মার্কেট। তো আমি ইএমএ যে রিটেস্ট, এই রিটেস্ট নেবে আমি সেটা খেয়াল করতে পারিনি সেই মুহূর্তে, যার কারণে পরবর্তীতে এই যাতে রিটেস্ট নেই এটা কিন্তু ডাউনে চলে আসে। যদি আমি রিটেস্টের অপেক্ষা রাখতাম তাহলে কিন্তু আমার ট্রেড হতো ডাউনের দিকে, ঠিক আছে। তো এই একটা সামান্য ভুল, যে ভুলটা আমাকে তারপর চল্লিশ ডলার মতো লস দেয়, ঠিক আছে। আর আমি ইউরো ইউএসডিটি দেখাই আপনাদেরকে। তো এখন আমার একটা ট্রেড চলতেছে আর এটা আমার এসএল হিট করছে। তো এই যে এই জায়গা থেকে আজকে ট্রেড এটা আমার, এখন যে আমি ভিডিও আপলোড ভিডিও করতেছি, তো আজকে সকালে আমি এই জায়গাতে সাতটা দিকে একটা ট্রেড করছিলাম, কলেজে গেছি, কলেজ থেকে এসে এই যে মাত্র আমার এটা এসএল হিট করছে, ঠিক আছে। তো এইটুকু আসছিলো এতটুকু বা ওয়ান is to three আমি টার্গেট রাখছিলাম, বাট এটা আমার এসএল হিট করে নিছে। আচ্ছা সমস্যা নেই, আমি পরে লন্ডন সেশন এটা দেখে নিব, এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে নেব। তো এখন এগুলো বলি, তো এগুলো তো আমার প্রফিট হয়েছে। আমি তো এটা লস হওয়ার কারণ হয়েছে যা আমার কথা ছিল আমি নিউ ইয়র্ক সেশনে নেবো, বাট আমি নিউ ইয়র্ক সেশনের আগেই ট্রেডটা নেই, আর ট্রেডটা নেই আমি পুরো মার্কেটটা কিন্তু সেই মুহূর্তে ডাউন ট্রেন্ডেই ছিল, যদিও ইএমএ কিন্তু উপরে ছিল, ঠিক আছে। ইএমএর উপরে মার্কেট, অর্থাৎ মার্কেট উপরে যাবে, ট্রেন্ড আমার ডাউন বাট ইএমএর উপরে আসছে মার্কেট, ঠিক আছে। তার মানে মার্কেট উপরে যাবে, অত মানে এতটুকু ধারণা ছিল যে মার্কেট উপরেই পেন্ডিং আছে। আমি যদি আপনার টাইম ফ্রেমটা একটু লং টাইম ফ্রেমে দেখাই তাহলে দেখতে পারবেন যে, আচ্ছা আমি শর্ট টাইম ফ্রেমে দেখাইতেছি, লং টাইমে হইলে আর একটু সুন্দর হইতো, তাহলে একটু হিজিবিজি হবে, এই কারণে আমি দেখাইতেছি না। এই যে এই জায়গা থেকে যদি আমি দেখাই, এই জায়গায় কিন্তু একটা সাপোর্ট ছিল, ঠিক আছে। তো সাপোর্ট ব্রেক করবে, প্লাস ওই জায়গায় একটা এফপিজি ছিল আপনার লং টাইমে, আমি ওইটা আগেই দেখছিলাম, যদিও আমি জানতাম যে মার্কেট উপরে যাবে, আর আমি এটা স্কেলপিং করার জন্য আমি একটা ডাউনের জন্য ট্রেড নিয়েছিলাম, এটা হচ্ছে ওভার কনফিডেন্স, ঠিক আছে, এই কারণে তো পরবর্তীতে আমার লস যায়। তো এটা হচ্ছে আমার প্রথম দিনের ট্রেড, যে ট্রেডটা আমার লস হয়, মানে প্রথম ট্রেডের পরে দ্বিতীয় যে ট্রেডটা নেই এটা লস হয়। আর এই লসের কারণটা হচ্ছে যে আমি যে দেখাই, দেখেন এটা ইএম এর উপরে আছে, অর্থাৎ মার্কেট আপে যাবে, এতটুকু কনফার্ম ছিলাম যে মার্কেট আপে যাবে, বা ট্রেন্ড ডাউন ছিল সেই মুহূর্তে ডাউনে আসার কথা, বা এই যাচ্ছে যে নিউ ইয়র্ক সেশনটা স্টার্ট হয়েছিল সেই সেশন অনুযায়ী অথবা মানে সেশন অনুযায়ী নিয়ে তারপরে যে এই যাচ্ছে যে আমি একটা ট্রেড লাইন দেখি, দেখেন ট্রেড লাইন অনুযায়ী কিন্তু মার্কেট এই যাতে সাপোর্ট নেওয়ার পর উপরে যাবে, যে এই যাতে সাপোর্ট নিচ্ছে মানে এই যে একটা রিটেস্ট নিচে নিয়ে উপরে যাবে। এফপিজি ছিল আমার কোন টাইমের মধ্যে যেন আমি একটা এফপিজি দেখছিলাম, যদিও এটা আমার একটু ভুল ছিল, আমি আগেই ভুলে দিই, এটা আমার একটু ভুল ছিল, তো এই কারণে পরে এটা লস হয়ে যায়, ঠিক আছে। তো আসলে দেখতে পাচ্ছেন যে আমার কোন কোন জায়গাগুলোতে ভুল হয়েছে, আর এই ভুলের কারণে কিন্তু আমার এখন লস হয়েছে। তো এখন আমি দেখাবো আমার ব্লুবেরি ফান্ডেড এখন কি অবস্থায় আছে, ঠিক আছে, কত পার্সেন্ট প্রফিটে আছি বা কত পার্সেন্ট মাইনাসে আছি। একটু আগে আমার একটা এসএল গেছে, যার কারণে আমি এখন টোটালি প্রফিটে আছি, আমি কত one point four nine percent total প্রফিটে আছি। কিন্তু আমার উইন রেট হচ্ছে যা সাতষট্টি পার্সেন্ট এখনও আছে উইন রেট। আর যদি আমি ট্রেডগুলো দেখাই, এই যে আজকে আমার বত্রিশ ডলার লস গেছে, কালকে আমার প্রফিট ছিল উনসত্তর ডলার, এর আগের দিন ছিল সাতত্রিশ ডলার, মানে আমার তিন দিন হয়েছে, ঠিক আছে। আমি ফান্ডেড নিয়েছি, আমার তিন দিন হয়েছে, তিন দিনের মধ্যে আমার টোটাল লস একদিন গেছে, যেটা বত্রিশ ডলার। যদিও আমি প্রফিট করছিলাম আরও অনেক, আমি প্রায় ফোর পার্সেন্টের কাছাকাছি প্রফিট চলে গেছিলাম। আমি যদি আপনার ইকুইটি দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে এত দেখা যায় না, আচ্ছা ওইটা হয়তো দেখাই দিতেছে না কোনো এক কারণে, সর্বোচ্চটা কোন জায়গাতে যেন দেখা যায়। আচ্ছা এই যে এই জায়গায় হাইয়েস্ট ভলিউম, এই যে দেখেন আমি হয়তো একানব্বই গেছিলাম, পাঁচ হাজার একশো একানব্বই চলে গেছিলাম, প্রায় ফোর পার্সেন্ট, নয় ডলারের জন্য আমি ফোর পার্সেন্ট যেতে পারিনি। সেখান থেকে আমি এখন চুয়াত্তর ডলারের মতো প্রফিট আছে, চুয়াত্তর না সাতশো সাতাত্তর ডলার, আচ্ছা যাই হোক আমি টোটাল প্রফিট করছিলাম কিন্তু এতটুকু, ঠিক আছে। তো আমি যে ট্রেডগুলো দেখাই, দেখেন ট্রেডগুলো, যদি সবগুলো এখনও আপডেট হয় না এখানে, দেখেন প্রথম ট্রেড আমার এই যে বাহাত্তর ডলার প্রফিট, দ্বিতীয় ট্রেড এটা মাইনাস চলে যায় যেটা আমি বলছিলাম, এই যে আঠাইশ ডলার ছাপ্পান্ন পার্সেন্ট, জিরো পয়েন্ট ছাপ্পান্ন পার্সেন্ট মাইনাস। তো তারপর আমার থার্ড ট্রেড, এটা আমার ছিয়াত্তর ডলার প্রফিট দেয়, এই যে one point five three percent. তারপর একটা সত্তর ডলার প্রফিট দেয়, তারপর তো আবার তিরিশ ডলার মাইনাস যায়, পরেরটা সাতত্রিশ ডলার মাইনাস যায়, ঠিক আছে। আর এই যে এখন যেটা আছে, মানে একটু আগে যে ট্রেডটা আমার লস গেছে, এই যে দেখেন ছয় ঘন্টা করে ট্রেড চলছে ইউরো ইউএসডিতে, তো এটা আমার মাইনাস যায় কত আঠাইশ ডলার। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে, আর কার কোন জায়গাটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর আমার যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি নিয়ে কি আপনারা ভিডিও চান আলাদাভাবে, যে শুধুমাত্র আমি স্ট্র্যাটেজিটা বলবো যে কীভাবে স্ট্র্যাটেজিতে আপনারা ট্রেড করতে পারেন, আপনারা নিজেরাও পারবেন স্ট্র্যাটেজির মধ্যে ট্রেড করে, আমি যেভাবে ট্রেড করতেছি। যদিও আমার উইন রেট আপনারা অনেক দেখতে পাচ্ছেন, আমি আশা করি এইরকম উইন রেট থাকলে আমি অবশ্যই প্রফিট করতে পারবো। আজকে যেটা আমার লস হয়েছে সেটা কোনো ব্যাপার না, লাভ লস এটা ট্রেডিং একটা পার্ট, এটা অবশ্যই লস হবে, ঠিক আছে। তো কমেন্টে অবশ্যই করবেন। আর যারা ব্লুবেরি ফান্ডেড অ্যাকাউন্ট নিতে চান তারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে ফান্ডেডটা নিয়ে নিতে পারেন। আর promo code trader X twenty use করবেন, তাহলে সর্বোচ্চ সেই মুহূর্তে যে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে সেই ডিসকাউন্ট আপনার এদের অটোমেটিকলি অ্যাপ্লাই হয়ে যাবে। তো কম প্রাইসের মধ্যে আপনারা ব্লুবেরি ফান্ডে নিতে পারবেন। আর একটা সাপোর্ট হচ্ছে যা, আপনার যদি ব্লুবেরি কোনো প্রকার সমস্যা হয়, লেনদেন বা কোনো কিছু নিয়ে সমস্যা হয়, তাহলে কিন্তু আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ যোগাযোগ করতে পারেন, আমি সেই সমস্যার সমাধান করে দিতে পারবো। তো ব্লুবেরি যদি আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলেন তাহলে আমি অবশ্যই আপনি সকল সমস্যা আমি সমাধান করে নিতে পারবো। আর যদি আপনারা চান যে না আমি ব্লুবেরি নিয়ে আরও একটু জানতে চাই, আপনারা যদি বলেন যে ব্লুবেরি নিয়ে এ টু জেড যে ভিডিওগুলো আছে সেই ভিডিও আমি আপলোড করব, যদি বলেন আমি অবশ্যই আপলোড করব। আর কীভাবে ব্লুবেরি ফান্ডেড অ্যাকাউন্ট বাই করতে হয় সেই ভিডিও কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি, এটাও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।